أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে কয়েক মর্তবা দরুদ শরীফ পাঠ করি। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আজকে মাহবুব সুবহানি, কুতুব রব্বানি, গাউস সামদানি, পীর মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি আল গিলানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে আল্লামা গাজী মহিউসুন্নাহ মাহিউল বিদআ শের গাজী আকবর আলী Razvi রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিষ্ঠিত এবং শহীদ মিল্লাত আল্লামা গজালি জামান আলহাজ সদরুল আমিন Razvi রাদিয়াল্লাহু তাআলা আনহুর কর্তৃক রূপায়িত এবং পরিচালিত পঁয়ষট্টিতম বার্ষিক ওরস মোবারকের উপস্থিত রেজভীয়া দরবার শরীফের বর্তমান কর্ণধার শাহ সুফি আল্লামা বদরুল আমিন Razvi মুদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি ওয়া খিদমতিহি সুন্নি আল কাদেরী, উলামায়ে কেরাম, ফুকাহায়ে আযাম, ফুদালায়ে হিকাম এবং সকল ইমানদার মুমিন ভাই ও বাবারা এবং পর্দার আড়ালে মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দীর্ঘ সময় আলোচনা শুনেছেন, আমি বেশি সময় নিব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ইমানের মূল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতা লাহু, যার মধ্যে মোহাব্বত নাই তার মধ্যে ঈমান নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান-নাসি আজমাইন। অর্থাৎ তোমাদের মধ্যে একজন ব্যক্তিও ইমানদার হবে না যতক্ষণ না পর্যন্ত আমার প্রতি তার ভালোবাসা নিজের থেকে, তার পিতামাতার থেকে, তার সন্তানের থেকে, তামাম মানুষের থেকে, সকল কিছুর থেকে আমার প্রতি তার ভালোবাসাটা বেশি না হবে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা কি আল্লাহ রসুলকে ভালোবাসি কি বাসি না? Razvi বাবা আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন, আল্লাহ রসুলকে ভালোবাসাই ইমানের মূল, ঠিক কি না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা আমাদের নিজের থেকেও বেশি ভালোবাসি। আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আম্বিয়ায়ে কেরামের মধ্যে আল্লাহ কাউসার দিয়েছেন আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আর ওলিকুলের মধ্যে আল্লাহ কাউসার দিয়েছেন গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিভাবে? তাফসীরে রুহুল বায়ানের পনেরো পারার মধ্যে লেখক বর্ণনা করেছেন, জান্নাতীদের কাতার হবে ময়দানে মাহশারে, জান্নাতীদের কাতার হবে একশো বিশ কাতার। কয় কাতার? তার মধ্যে আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত নবীদের উম্মতের কাতার হবে, সকল নবীর উম্মতের কাতার হবে চল্লিশ কাতার। কত কাতার? আর শুধুমাত্র আমাদের নবীর উম্মতের কাতার হবে আশি কাতার। একটু জোরে বলেন, শুধুমাত্র আমাদের নবীর উম্মতের কাতার হবে আশি কাতার। আর কাতার কত লম্বা, কত দীর্ঘায়িত হবে সেটা আল্লাহ এবং আল্লাহর রসুল জানেন। আর ওয়ালিদের মধ্যে আল্লাহ গাউসে পাককে দিয়েছেন যেই কাউসার, সেটা হচ্ছে যত তরিকত আছে, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া সহ যত তরিকত আছে, সকল তরিকতের যত মুরিদ আছে এবং সে সকল মুরিদের যত পীর আছে, সকল পীরের পীর হচ্ছে গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। সকল পীরের পীর, পীরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী। এ হচ্ছে গাউসে পাকের কাউসার। হুজুর গাউসে পাক আমাদের জন্য বড় নিয়ামত দিয়েছেন। তিনি বর্ণনা করছেন, আমার তোমরা যারা আমার কারোর মুরিদ হও নাই, যারা কারোর কাছে মুরিদ হও নাই এবং আমাকে পাও নাই, তারা যদি চাও আমার কাছে মুরিদ হতে, তাহলে তোমরা যদি মন থেকে চাও, তবে তোমরা হাত বাড়িয়ে যদি বলো আমি গাউসে পাকের কাছে মুরিদ হতে চাই, তবে আমি গাউসে পাক বাগদাদ শরীফ থেকে হাত বাড়িয়ে তোমাদেরকে মুরিদ করে নেই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা তরিকতের মাসলা না, এটা শরীয়তের মাসলা। যেমন আপনারা একটা ছেলে এবং এক পুরুষ এবং মহিলা একজন আরেকজনের জন্য হারাম, একজনকে দেখা হারাম, ছোঁয়া হারাম, কথা বলা থেকে বিরত থাকা। কিন্তু যখন স্বামী বলে, ছেলে বলে আমি স্ত্রী হিসেবে কবুল করলাম এবং স্ত্রী বলে আমি আপনাকে স্বামী হিসেবে কবুল করলাম, তখন একে অপরে উভয়ের জন্য হালাল হয়ে যায়। হালাল হয়ে যায় কিনা? এই ওয়াদার মাধ্যমে যদি স্বামী স্ত্রী হালাল হতে পারে, গাউসে পাক নিজের মুরিদ, গাউসে পাক সকলকে মুরিদও করতে পারে। এই ক্ষমতা দিয়েছেন আল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক গাউসে পাককে এই ক্ষমতা দিয়ে দিয়েছেন। গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী বলছেন, সকল পীরের উপরে, সকল মাশায়েখের উপরে আমার কদম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লামা Razvi বাবা আমাদেরকে সেই শিক্ষা দিয়েছেন, গাউসে পাকের এতাআত করতে হবে। বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতাআতের বিকল্প নেই। আল্লাহ ইরশাদ করছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ওয়া ইউহিব্বুকুমুল্লাহ। অর্থাৎ হাবিব আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, আমাকে ভালোবাসো, তবে তোমরা আল্লাহ রসুলের আনুগত্য করো, ইত্তেবা করো। জোর বলেন না সুবহানাল্লাহ। এর ফল কি হবে? এর ফল হবে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। গাউসে পাক বলছেন যে আমার যারা মুরিদ আছে সকলকে আমি জান্নাতে নিয়ে যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের Razvi আলা হযরত আজিমুল বরকত ইরশাদ, আল্লাহ রসুলের শানে ইরশাদ করেন, জমিন ও জমা তুমহারে লিয়ে, মকিন ও মকা তুমহারে লিয়ে, চুনিন ও চুনা তুমহারে লিয়ে, বনে দো জহা তুমহারে লিয়ে, দহন মে জুবা তুমহারে লিয়ে, বদন মে হেজা তুমহারে লিয়ে, হাম আয়ে ইহা তুমহারে লিয়ে, উঠে ভি বহা তুমহারে লিয়ে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটি বিষয় বলি, বদর যুদ্ধের কথা আমরা আপনারা শুনেছেন। সেই যুদ্ধ থেকে যখন আল্লাহ তার অলিদেরকে কোন কোন নবীর তা হাতে কদম দেন, এটা তরিকতের মাসলা, আপনারা একটু গভীর মনোযোগ দিবেন। আল্লাহ তার ওলিদেরকে নবীদের তা হাতে কদম দেন। আপনারা বুঝেন, বদর যুদ্ধ থেকে কিছু কিছু মানুষ তারা আটক হয়েছিল, তাদেরকে আসিরানে বদর বলা হয়। কি বলা হয়? আসিরানে বদর। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে নিজে কোনো ফয়সালা নেন নাই, বরং সাহাবাদের সাথে পরামর্শ করেছেন, মাশওয়ারা করেছেন। তো একে একে সাহাবীদের যখন পরামর্শ নিতে লাগলেন, সিদ্দিকে আকবরকে প্রশ্ন করা হলো যে তাদের কি করা যায়। তো সিদ্দিকে আকবর বললেন যে ইয়া রাসূলুল্লাহ, তাদের জন্য আপনি ফিদিয়া নির্ধারণ করেন। তারা ফিদিয়া দিয়ে যখন ছাড়া পেয়ে যাবে তখন তারা ইসলামের প্রতি আকৃষ্ট হবে, আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার প্রতি আকৃষ্ট হয়ে তারা ইসলাম কবুল করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
এরপরে ফারুকে আজমকে জিজ্ঞাসা করা হলো, হে ফারুকে আজম, তুমি কি ফয়সালা দাও? ফারুকে আজম বলছেন যে এদেরকে আপনি আল্লাহ রসুল, আপনি আমাকে অনুমতি দেন, আমি এদের আপনারা আপনার বিরুদ্ধে এরা তলোয়ার ধরেছে, আমি এদের গর্দান নামিয়ে দেব। ফারুকে আজম এই ফয়সালা দিলেন। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ সিদ্দিকে আকবর, তুমি ইব্রাহিম আলাইহিস সালামের তাহাতে কদম। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি নূহ আলাইহিস সালামের তাহাতে কদম। আর গাউসে পাক পীরানে পীর দস্তগীর, যিনি আমাদের সকলের মুর্শিদ, তিনি বলছেন, আমি বেলায়াত পেয়েছি স্বয়ং আল্লাহর রসুল আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। জোরে বলেন না সুবহানাল্লাহ। কার বেলায়াত পেয়েছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। গাউসে পাক স্বয়ং আল্লাহ রসুলের বেলায়াত পেয়েছেন। গাউসে পাক আমাদের পীর ও মুর্শিদ, গাউসে পাকের আদর্শ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা কি সেই আদর্শে শেষ পর্যন্ত টিকব কিনা? আমরা সেই আদর্শে অবিচল থাকবো কিনা? কথা বলেন ইনশাআল্লাহ। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন যেন আলেমে দিন হয়ে আপনাদের মধ্যে থাকতে পারি, সুন্নিয়তের খেদমত করতে পারি এবং Razvi বাবার খেদমত করে যেতে পারি, রেজভীয়া দরবার শরীফের খেদমত করে যেতে পারি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।